আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে মায়ের দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে। আজকে একটি ইলেকট্রিক কেটলি মেরামত করে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা কট চেক করে নেব, সকেট থেকে কট চেক করে নেব আমরা। একটা ক্লাম্প মিটারের সাহায্যে আমরা এখন আপনাদের চেক করে দেখাবো। কন্টিনিউটি মোডে ক্লাম্প মিটার সিলেক্ট করে নেব। এরপরে আমরা সকেট থেকে কট কেবল টু কেবল চেক করে নেব। এখানে কটের সমস্যা, এরপরে আমরা নতুন একটি কট তৈরি করে নিয়েছি, দেখেন এখন ঠিক আছে। এরপরে আমরা ফিটিং করে নিব। সকেটটা ফিটিং করে নেওয়ার পরে আপনাদের পানি হিট করে দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে জানাবেন। মায়ের দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। দেখেন আমরা সকেটটা ফিটিং করে নিলাম। এখন আমরা সংযোগ দিয়ে আপনাদের পানি হিট করে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন সিরিজ লাইন দিয়ে দিলাম, এখন ঠিক আছে। কটটা নষ্ট হয়ে গেছে, কেবলগুলা একদম নষ্ট হয়ে গেছে, পুরাতন কেবল। দেখেন এখন আমরা পানি হিট করে দেখাবো আপনাদের। প্রথমে আমরা কেটলিতে পানি দিয়ে নিব। এরপরে এ দেখেন আমাদের নতুন সকেট। প্রথমে আপনাদের চেক করে দেখাবো আমরা। সবাই আমাদের সাপোর্ট করবেন, আমরা যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি মায়ের দোয়া ইলেকট্রিকের পক্ষ থেকে। আমরা এখন ইলেকট্রিক কেটলি আপনাদের পানিটা হিট করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে। আমরা এখন সংযোগ দিয়ে আপনাদের পানি হিট করে দেখাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি।